বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোমরে সমস্যার কারণে অনেকের অনেক রকম সমস্যা হয়। কি হয়, কেউ সামনের দিকে ঝুঁকে থাকতে পারেন না, কেউ হাঁটতে পারেন না, কেউ হাঁটেন বাট সোজা হয়ে পারেন না, বাঁকা হয়ে হাঁটেন, বাঁকা হয়ে। এই যে তো সমস্যাগুলো থাকে, এই যে তো সমস্যাগুলো থাকলে উপায় কি? আজকে পেশেন্টের কাছ থেকে শুনি যে ওনার কি অসুবিধা ছিল। জি, আপনি আপনার কি অসুবিধা ছিল, কেন শশীতে আসছিলেন?
আমি যখন আসছিলাম তখন মোটামুটি একটু খোঁড়ায় হাঁটতাম। তো স্যারের এখানে আসার ওই যে কোমর ব্যথার কারণে স্যার।
খুঁড়ায় হাঁটতেন কেন? কোমর ব্যথার কারণে।
হ্যাঁ, এল ফোর এল ফাইভে ডিস্ক কম্প্রেশন, নার্ভ কম্প্রেশন ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি চট্টগ্রামে চিকিৎসা নিছি, বাট ওইখানে ভালো হয়নি। তো এখানে আসার পরে স্যার আমাকে তিরিশ দিনের ট্রিটমেন্ট দিছে। আমি সাত আট দিনেই মোটামুটি সুস্থ হয়ে গেছি, কিন্তু তারপরও পুরো কোর্স কমপ্লিট করার জন্য আমি তিরিশ দিন ট্রিটমেন্ট নিছি। আমি গত মাসে বাইশ তারিখে ভর্তি হয়েছি, আজকে বাইশ তারিখ, টোটাল তিরিশ দিনে আমার কোর্স কমপ্লিট হয়েছে আর কি। তো
এখন কি এখন সোজা হয়ে দাঁড়ানো যায়?
হ্যাঁ, এখন আমি টানা, আগে তো দশ মিনিটও হাঁটতে পারতাম না, এখন টানা দেড় ঘন্টা দুই ঘন্টা আমি হাঁটছি, আলহামদুলিল্লাহ কোনো ব্যথা নাই। আর দুই নাম্বার হচ্ছে চেয়ারে বসে থাকতে পারতাম না, খুব ব্যথা করতো। এখন আমি দিব্যি আলহামদুলিল্লাহ চেয়ারে বসে থাকতে পারি, কোনো সমস্যা নাই। দেখা যাচ্ছে টানা এক দেড় ঘন্টা বসলেও সমস্যা হচ্ছে।
প্রিয় দর্শক, সচেতন নাগরিক, সচেতন রোগী কোর্স কমপ্লিট করছেন। আমরা চাই এইভাবে যেন একবারেই ভালো হয়ে যাওয়া। শশী হাসপাতাল কি করে? শশী হাসপাতালে যারাই আসছেন কিন্তু প্রত্যেকটা রোগীকে আগে ডায়াগনোসিস করা হয় যে আপনার এই সমস্যাটা কেন। আপনি দেখেন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, সোজা দাঁড়াতে পারতেন না, কত ধরনের সমস্যা। যার সমস্যা সেই কিন্তু বোঝেন যে ইয়ে করেন, যে মনে করেন কি যে আমরা এটাতে কেন এটা করি, এটাতে এটাতে এখন কিন্তু আমাদের নাগরিকগণ, রোগীগণ সব সচেতন, সবাই কিন্তু বুঝে গেছেন যে কি উনি, আপনার কি সমস্যা ছিল
আমি সোজা হয়ে হাঁটতে পারতাম না।
না, এল কত,
L four L five এ nerve compression।
L four L five এর নার্ভ কম্প্রেশন, অর্থাৎ উনি বুঝে গেছেন কম্প্রেশন মানে চাপ দেওয়া, নার্ভকে চাপ দেওয়া। উনি কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, বুঝতে পারছেন? আজকাল আমাদের রোগীগুলো সচেতন। রোগীগুলো, আজকে একটা রোগী দেখছি, রোগী উনি এমআরআই করে ইন্টারনেটে গেছেন। আমি যখন কথা বলতেছি, কথা বলার সময় স্যার ইন্টারনেটে যাই এই দেখলাম। বুঝতে পারছেন? এটা ভালো ভালো লক্ষণ। আমরা যেটা করি, বিভিন্ন কারণের প্রেক্ষাপটে এটা ডিস্ক বা জেলি বের হয়ে যায়, হাড় ক্ষয় হইতে পারে, আঘাত হইতে পারে বা ভঙ্গুর হতে পারে। আমরা ডিএমডি দিয়ে অনেকে ডিএমডি টেস্ট করেন, ডিএমডি টেস্ট করে যে হাড় ভঙ্গুর কিনা তার মাত্রাটা আমরা দেখি। সাধারণত আমরা কি করি, এই জেলিটা যখন বেরিয়ে যায়, বেরিয়ে যায় রগের উপর চাপ দেয়, এটা নার্ভ, এই নার্ভের উপর কিভাবে চাপ দিচ্ছে তার উপর ডিপেন্ড করে আমার কি ঝিনঝিন হবে, আমার ব্যথা হবে, অবশ হবে, না আমি হাঁটতেই পারবো না, না প্রস্রাব পায়খানা আটকে যাবে। এখানে যে পিএলআইডি চারটা স্টেজ আছে, প্রথমে যেটা হয় কম্প্রেশন, সেকেন্ড হয় বালজিং, থার্ড হয় প্রোট্রুশন, ফোর্থ হয় সেকেন্ড হার্নিয়েটেড ডিস্ক। আরেকটা হচ্ছে ক্যাউডাইকো সিনড্রোম, যেটা চাপ দেওয়ার পরে আমার একটা রোগী ভর্তি আছে, চাপ দেওয়ার পর টোটাল পা অবশ হয়ে যায়, প্যারালাইসিস। কেউ কেউ মনে করে থাকতে পারেন যে প্যারালাইসিস হয়েছে, কিন্তু আমাদের ডাক্তাররা, বাংলাদেশি ডাক্তাররা খুব এক্সপার্ট, গেলেই ধরে নেয় যে এটা প্যারালাইসিস না। প্রস্রাব পায়খানা আটকে যায়, প্রস্রাব পায়খানা করতে পারে না, কেন? এই নার্ভের পর চাপ দেওয়ার কারণে। এটা পিএলআইডির একটা রূপ। শশী হাসপাতাল কি করা হয়? শশী হাসপাতালে এই জিনিসগুলোকে আপনাকে এই জিনিসটাকে রিমুভ করা হয়। আকুপাংচার, আকুপাংচার রোলটা কি? আকুপাংচার বডির হরমোনকে ব্যালেন্স করে, ব্যালেন্স করলে এই যে যে ভিতরে জেলি টেলি আছে এগুলো নরম হয়ে যায়, এগুলো সংকুচিত হয়। এরপরে কি চাইনিজ ফিজিও দিলে এটা ভিতরের দিকে যাওয়া শুরু হয়। মনে করেন কি যে এখানে উনি ত্রিশ দিন দিলেন, ত্রিশ দিনে আপনি কয়দিনে ভালো হয়ে গেছিলেন?
স্যার সাত আট দিনেই আমি মোটামুটি রিকভার হয়ে গেছি, তারপর আমি কোর্সটা কমপ্লিট করছি স্যার।
কোর্সটা কমপ্লিট করে সাত আট দিনে উনি মোটামুটি, অন্য রোগী হলে কি করতেন, সাত আট দিনে চলে যেতেন, উনি কি করছেন পুরা কোর্স কমপ্লিট করছেন। এই যে যে জেলি যেটা ভিতরের দিকে যাইতে কিন্তু সময় লাগে, হাড় ক্ষয় ঠিক হয়ে যায়, হাড় ক্ষয়তে ঠিক হতে সময় লাগে, চার পাঁচ বছর টাইম লাগে। তাহলে বলে স্যার ব্যথা, ব্যথাটা এটাকে যাওয়া শুরু হয়েছে, শুরু হলে কি এই যে চাপ, চাপটা নাই, চাপটা নাই, উনি ব্যথা নাই, এখন দাঁড়াই থাকেন। আগে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারতেন?
না স্যার, আমি তো যখন আসছিলাম তখন তো বাঁকা হয়ে গেছিলাম।
বাঁকা হয়েছিল যখন আসছিলেন তখন কেমন ছিলেন একটু দেখেন না রে ভাই। কেন আল্লাহ তাআলার অশেষ রহমত না থাকলে এই যে তো রোগী আপনার কেমনে ভালো হয়, বুঝতে পারছেন? তা এই যে তো দেখেন এখানে বিষয়টা কি, এই যে তিরিশ দিনে আপনার কি ঘটছে, তিরিশ দিনে এটা সবেমাত্র যাওয়া শুরু হয়েছে, এখানে চাপ নাই, চাপ নাই, আপনার ব্যথা নাই। এখন কি করবে, এখন এইটা আমরা লাইফ স্টাইল দেবো, লাইফ স্টাইলটা ফলো করবেন, এই যে ভিতরে যাওয়া ভিতরে যাওয়া শুরু হয়েছে, চলতেই থাকবে। এরপর চার পাঁচ বছর পরে যায় দেখবেন কি যে টোটালি নেই। আমাদের কয়েকটা রোগী করছে, কয়েকটা রোগী কাছ থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে এমআরআই করছে, আমাদের কোর্স কমপ্লিট করে দুই তিন বছর পর আবার এমআরআই করছে, যাই দেখে এটা নাই, বুঝেছেন? তবে প্রোভাইডেড that যে এই ট্রিটমেন্টের পরে আপনাকে যে লাইফ স্টাইল দেবো, ভিটামিন ডি কোন লেভেলে রাখতে হবে, ক্যালসিয়াম কোন লেভেলে রাখতে হবে, এগুলো ফলো করতে হবে। অনেক রোগী কিন্তু সচেতন, তারা কিন্তু রাখতেছে। আবার অনেকে বলে ধুর ব্যথা নাই ব্যথা নাই, কি ডাক্তার কি বলে না বলে, শুধু হলে তো খাইতাম, ডাক্তার দেয় না, শুধু আমি সারা জীবন খাবো, কিন্তু আবার কি বলে যে এইটা খাইতে হবে, এই ভালো জিনিস খাইতে হবে, এই অর্গানিক জিনিস খাইতে হবে, দূরে খাওয়াটাও কি ব্যথা নাই তো, বুঝতে পারছেন? এটা করলে এটা আবার হইতে পারে। অনেকে প্রশ্ন করেন যে স্যার এই যে ব্যথা ভালো হয়ে যাচ্ছে কতদিন থাকবো? এখন আপনি যদি vitamin D level, calcium level সব কিছু আপ টু the mark রাখেন, সারা জীবন ভালো থাকবেন। বুঝলেন? এগুলো খুব ইজি, এগুলো আমাদের শশী হেলথি লাইফ স্টাইল খুব কঠিন না, এগুলো খুব ইজি। করার পরে এখন উনি যে সুস্থ হয়ে যাচ্ছেন, এই যে ভালো হয়ে যাচ্ছেন, উনিই জানেন যে আপনার অভিব্যক্তি কি। শশী হাসপাতালে রেফারেল রোগী, যে রুগী আজকে আমার কাছে রুগী এসেছে সে ভালো হয়েছে, তার আত্মীয় স্বজন সব নিয়ে আসে। এই নিয়ে আসার কারণে কিন্তু শশী হাসপাতালে এত, এই যে দেখেন বসার সিট নাই, দাঁড়িয়ে থাকতেছেন, পিছনে দেখেন দাঁড়িয়ে থাকতেছেন। এই যে এটা মনে করেন কি যে এটা খারাপ লাগে যে আপনারা যে দাঁড়িয়ে আছেন আমার খারাপ লাগে, বাট নো ওয়ে, রুগী ভালো হয়ে যাচ্ছে। দেশ বিদেশ থেকে বিদেশের নাগরিক, ইন্ডিয়ান নাগরিক কিন্তু এখানে আসছে চিকিৎসা করতে। আমরা চিকিৎসা করতে কি যাই, এখান থেকে কোথায় যাই? ইন্ডিয়া। ইন্ডিয়ান নাগরিকরাও কিন্তু এখানে আসতেছে। কথা বলতে যে বিভিন্ন জাতীয় ইয়ে আসতেছে। এই ক্ষেত্রে কি করা হয়, এই ক্ষেত্রে সবচেয়ে যেটা করতে হয় যে দক্ষ চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিন। আমি চায়নাতে আট বছর ছিলাম, প্রথমে ল্যাঙ্গুয়েজ করছি, তারপরে এমবিবিএস ডাক্তারি করছি, তারপরে চাইনিজ আকুপাংচার করছি, আকুপাংচার চাইনিজ রুগীদের উপর আকুপাংচার করছি। আমার কিন্তু ওই যে বিভিন্ন ভিডিও আছে যে ওই যে চাইনিজ রুগীদের আকুপাংচার করতেছি। চাইনিজ রুগীদের গায়ে আকুপাংচার করা এটা অনেক আগে, উনিশশো ছিয়ানব্বই সালের, আমি পাশ করছি অনেক আগে। তারপরে এখন তো পিএইচডি করে ফেলছি, বুঝতে পারছেন, যে ব্যথা বুথনে পিএইচডি, এবং international journal, medical research journal, international journal আমার more than three dozens publication. অর্থাৎ ইনি যে ভালো হচ্ছেন ওনার অভিব্যক্তি আর কি দালিলিক প্রমাণ হচ্ছে মেডিকেল রিসার্চ জার্নালের প্রকাশ। আমেরিকার জার্নাল, ইউকের জার্নাল, ইন্ডিয়ান জার্নাল আমার ছত্রিশটার বেশি আর্টিকেল প্রকাশিত হয়েছে, যেটা ভালো হয়। কেন মূল কারণটা কি? মূল কারণটা হলে ওনার যেখানে হয়েছে সেখানে কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলোতে আকুপাংচার দিতে হয়, যেমন হামেন, শিয়াছু, সাংসু, এরকম কিছু পয়েন্টকে স্টিমুলেশন দিতে হয়। তাহলে স্যার এত রোগী এত ভালো হয়ে যাচ্ছে, তাহলে আগে বাংলাদেশে হয় নাই কেন? আগে দক্ষ লোক ছিল না, রেজাল্ট হয় নাই। আমি পিএইচডি করি বা আমি দশ বছর বা আমি একশো বছর চাইনাতে থাকি সেটা বিষয় না, বিষয় হলো উনি ভালো হলেন কিনা, ঠিক কিনা মুরব্বী?
জি স্যার।
আমি মনে করলাম ভাই আমি পিএইচডি করা, আমি ডাবল পিএইচডি করা, রুগী ভালো হয় না, রুগীকে আইবো? হ্যাঁ, রুগী স্যারের কাছে আমি পিএইচডি বুঝি না, আমি বুঝি আমি ভালো হলাম কিনা। এই যে ইনি ভালো হয়ে যাচ্ছেন, এখন শশী হাসপাতালে রেফারেল রুগী ভালো হয়ে যায়, তার আশেপাশের রুগী কিন্তু প্রচুর আনতেছে, আনার কারণে কিন্তু শশী হাসপাতালে আপনার ওই সিট হচ্ছে না, সিরিয়াল পাইতে কষ্ট হয়। সেজন্য আমি রিকোয়েস্ট করি যারা বিশেষ করে বিদেশ থেকে আসতেছেন, অনেকে মনে করেন যে আমেরিকা থেকে ইংল্যান্ড থেকে আসতেছি, যাই ট্রিটমেন্ট নেবো আমি তো আমেরিকার। ও ভাই, আপনি সিরিয়াল নম্বর দিয়ে আসবেন, এডিকুয়েট টাইম নিয়ে আসবেন, কারণ আমরা ন্যাচারালি ভালো করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে সময় লাগে। এই যে ওনারা তিরিশ দিন বলছি, উনি সাত আট দিনে ভালো একটা রেজাল্ট পাইছে, তিরিশ দিনে ভালো হয়ে চলে যাচ্ছেন। কারো তিরিশ দিনের বেশিও লাগে, কারো কম লাগে। কেন এটা কি আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে না কয়দিন লাগবে। আমরা লক্ষ লক্ষ রোগী দেখতেছি ভালো হচ্ছে, তারপরে আপনার একটা অনুমান করে বলি, বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে কি হয়, কারণ যার ইমিউন সিস্টেম ভালো, ক্ষতিগ্রস্ত, তার আগেই ভালো হয়ে যায়। আপনি প্রচুর ভিডিও দেখেন যে সাত দিনে তিন দিনে ভালো হয়েছে, কারো তিরিশ দিনের বেশি লাগে। এই লাগাটা ডিপেন্ড করে তার বডির কন্ডিশনের উপর। আকুপাংচারটা বাংলাদেশে এর আগে ছিল না, ওইভাবে পরিচিত হয় নাই। আমাদের যে ডক্টরস এমবিবিএস ডাক্তারদের মূল মেডিসিনের বই হচ্ছে ডেভিডসন। এই ডেভিডসনের চব্বিশ নম্বর এডিশনে আকুপাংচার খুব সুন্দরভাবে একটা ছবি টবি দিয়ে দেখানো হয়েছে, যার ফলে কি হয়েছে, এখন যত এমবিবিএস ডাক্তার এখন পড়াশোনা করতেছেন তারা আকুপাংচার সম্পর্কে জানেন, তারা এখন কি করতেছে যে শশী হাসপাতালে রুগী একটু জটিল হলেই শশী হাসপাতাল, গো টু শশী হাসপাতাল, শশী হাসপাতাল, ডাক্তার কনসালটেন্ট প্রচুর রুগী পাঠাচ্ছেন। পাঠানোর পরিণতিতে কিন্তু শশী হাসপাতালে এরকম, শশী হাসপাতাল কিন্তু একের পর এক এক্সটেনশন করে যাচ্ছে। তবে এক্সটেনশন পূর্বে দক্ষ দক্ষতা নিয়ে যতটুকু সার্ভিস দেওয়া সম্ভব তারপর ভিত্তি করে। কত এটা খারাপ লাগতেছে যে এখানে পেশেন্ট দাঁড়িয়ে রয়েছে, আমার খুব খারাপ লাগে, পেশেন্ট দাঁড়িয়ে থাকবে কেন? বাট নো ওয়ে, আমি এক্সটেনশন করলাম বাট আমি দক্ষ লোক নাই, রেজাল্ট নাই, তাহলে তো কাজ হবে না, ঠিক কিনা মুরব্বী? কাজে দক্ষ কাজ হবে সেইটাকে সাথে রেখে যতটুকু ডেভেলপ করা যায়। তা আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ তাআলা এই যে তো রোগীদের খুব ভালো করতেছেন, ইয়ে করতেছেন। আর বিস্তারিত আমার ওয়েবসাইটে দেওয়া আছে, আমার ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot D R S M Shahidul Islam dot com. আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রোগমুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.